তুই চায়া থাকস কেন, কি কবি ক?
তুই চাইলেই তো আমি কমু হ।
তাই?
ও ও দুলা ভাই,
বাহ, তাহলে এই গানটা জানো তুমি না?
তো আমার শরীর যা গরম হয়ে দুলা ভাই, আর কি কইতাম, কথা বললা যায়।
তাই? আমাকে মোবাইলে ভালো করে আগে দেখে নাও এক নজর।
হুম,
মোবাইলে আমাকে এক নজর দেখে নাও। বাড়িতে তো দাওয়াত দিবা না, খাওয়ার দাওয়াত দিবা না।
এর তো মোবাইলের দিক চায়া বইছি।
শীতের সময় আসছে, এই শীতের সময় যে একটু পিঠা মোটা খাওয়াবা সেটাও খাওয়াও না কেন?
খাওয়া আইয়ে আমার ঘুমায় কে দুলা ভাই, দেখছেন আপনারা দেখে আমার ঘুমায় পড়তেছে।
আমার চিতাই পিঠাটা খুব পছন্দ হয়। আচ্ছা আমি ঘুমাই দেবো, সমস্যা নাই, কিন্তু চিতাই পিঠা আমি কিন্তু খুব পছন্দ করি।
হুম,
আমার একটু খাওয়াই দেবা না চিতাই পিঠা?
হ্যাঁ
চিতাই পিঠা,
হ্যাঁ, খাওয়াবো, সমস্যা নেই।
কারণ তোমার হাতের চিতাই পিঠাটা যখন ভাজো না তখন কিন্তু অনেক স্বাদ লাগে,
হুম,
আর সে স্বাদ দিয়ে কিন্তু তুমি আমাকে খাওয়াই দিবা। হ্যাঁ মা?
আচ্ছা।
আর কিছু?
না
হুম,
না,
কেন?
আমার ঘুমায় বলছেন দুলা ভাই,
আচ্ছা ঘুম আসছে, ঘুম ভাঙ্গে যাবে বা তোমাকে ঘুম পাড়াই দিব, কোনো সমস্যা নেই।
কেমনে ঘুম ভাঙবো?
আমি ঘুম পাড়াই দিব না?
আপনি আহেন নাই, একটু ঘুম পাড়াই দিয়ে যান গা।
দেখি আমি আমার কাজটা আছে, কাজটা শেষ করে আমি খাওয়া দাওয়া করে আসতেছি বাসায়, তোমাকে ঘুম পাড়াই দিব, কোনো সমস্যা নেই।
আসবেন তো দুলা ভাই?
হ্যাঁ, তুই চায়া থাকস কেন, কি কবি ক?
তুই চাইলেই তো আমি কমু হ।
তাই?
ও ও দুলা ভাই,
বাহ, তাহলে এই গানটা জানো তুমি না?
আবার জিগে
বাবা রে, ভালোই তো গাইতে পারো।
দুলা ভাই জানে, শালি কি না জানে পারে?
অবশ্যই। তাহলে কি আমি চাই আছি আর তুমি, আমি যদি চাই তাহলে তুমি হওয়া কবা?
হ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা জিনিস চাই, তুমি দিবা?
কি
আচ্ছা তুমি আমাদের বাসায় বেড়াতে আসো।
তাই দুলা ভাইয়ের বাসায় বেড়াইতে যাম নাকি যাম অন্য বেটার বাসায় বেড়াইতে?
এই যে শীতের সময় আসছে না, জমিতে যে শেখার আলু লাগাইছি, তারপরে গোল আলু লাগাইছি, এগুলো তুমি, হ্যাঁ
হুম, তাই? ও সমস্যা নাই।
এগুলো নিয়ে যাও আসে।
হুম, সমস্যা নাই। আলু শাক খাইতে তো সেই স্বাদ, এত স্বাদ কেন দুলা ভাই?
তাই? আলু তো আলু শাক না।
আর আপনি তো আরো স্বাদ।
আমার স্বাদ খাইছো তুমি?
হুম, দেখছি না।
আমার স্বাদ খাইছো? দেখছ?
ও
কেমনে দেখলা তুমি
এমনি দেখছি,
বলো?
এমনি।
আসলে না।
ওই যে একদিনকে আপনার বোনের বাবা যাই এই সময় দেখছি,
তাই? তখন কি মনে হয়েছিল তোমার?
তখন মনে যা চাইছিল রে দুলা ভাই,
তো বললা না কেন?
বোনেরও চোখে দেখছেন, আমারও চোখে দেখেন না আপনি?
তোমারে তো চোখে দেখছি বিয়ের পরে, কিন্তু আগে দেখলে তো তোমারই তো আমি ক্রাশ করে নিতাম।
হুম।
বিয়ের আগে দেখলে তো আমি ক্রাশ করে নিয়ে নিতাম।
তাই?
হ্যাঁ।
এখন কি করবেন?
এখন কি করব তুমি বোঝো না? এই যে তুমি বলছো যে আমি দেখার পর থেকে আমি অনেকটা মানে কাতর হয়ে পড়ছি, ক্লান্ত হয়েছি, তাহলে সে ক্লান্ত আমাকে দূর করতে হবে।
তাই?
পুরানা মেশিনে যদি জাম ধরে না, কেরোসিনের তেল ডিজেল দিয়ে কিন্তু তেলটা ছুটাতে হয়।
হুম। হ্যাঁ অবশ্যই।
আর সেই জংটা আমাকে যদি আমার শালির ছুটাতে হয় তাহলে আমি ছুটাতে যাবো, সমস্যা কি? যে যা কিছু লাগুক, যে কিছুর বিনিময় হলো তো শালির জংটা আমাকে ছুটাতে হবে, তাই না?
হুম। হুম।
সেটা শালি আমাকে বলুক কবে লাগবে, কি হবে।
হুম।
যদিও শালির পছন্দ,
না আমার তো পছন্দ হয়েছে।
তো ওইটাই তো বললাম যে শালির যদিও পছন্দ তাহলে তো অবশ্যই।
হুম।
কেমন লাগছিল বলো?
ভালো।
তাই?
হুম।
আচ্ছা, তুমি কি শেখার আলু খাও?
সবই খাই।
সত্যি?
হুম।
আমি নিয়ে যাব? না তুমি আসে নিয়ে যাবা?
ঠিক আছে। না আপনি আইসেন নিয়ে।
আমি নিয়ে যাব।
হুম।
শেখার আলু খাবা তো তুমি?
সব আলোই খাম, সমস্যা নেই।
আরে গোল আলু তো ভর্তা করে খাবা, শেখার আলু পুড়ে খাবা। তুমি খাবা তো?
হ। হ।
আজকে আমি যাব যত রাতই হোক, যদি শেখার আলু তোমাকে না খাওয়াও, তুমি যদি না খাও, তাহলে কিন্তু তোমার কি যে করবো আমি, তুমি নিজেও বুঝতে পারবো না যে আজকে কি করবো।
আমি তো বলছি আমি খাবো, ঠিক আছে?
এই কথাটা যেন থাকে।
সমস্যা নাই।
আমি কিন্তু এই কথাটা আমার অন্তরে মানে রেকর্ড করে রাখলাম, তুমি কিন্তু শেখার আলু খাবা।
ঠিক আছে।
আবার খাইয়ে দিয়ে বলবা যে সর্দি লাগছে বা দুলাভাই আমি খাই না, ঠান্ডা লাগছে, এগুলো যেন না হয়,
না তা হবে না।
ঠিক আছে?
না। এটাই।
হ্যাঁ, এটা যেন সব সময় মাথায় রাখবা, কারণ যাকে যে কোনো কিছু কথা বলতে গেলে কথাটা মান রাখতে হবে, আর সেই মানটা তুমি রাখবা কিন্তু।
হুম।
কেমন? কি বলছো?
হুম। ঠিক আছে তো শুনছি।
কি শুনছো বলো?
এই যে যা করছে তাই, সমস্যা নেই।
আর ভালো করে বলো কথাটা, তুমি এমন করে কথা বলতে থাকো না যাতে মনে হয় আজকে তোমাকে খুব
মানে তোমার দেখলেই তো আমার শরীর যা গরম হয়ে দুলাভাই, আর কি কইতাম, কথা বললা যায়।
তাই তোমাকে মোবাইলে ভালো করে আগে দেখে নাও এক নজর।
হুম।
মোবাইলে আমাকে এক নজর দেখে নাও, বাড়িতে তো দাওয়াত দিবা না, খাওয়ার দাওয়াত দিবা না।
এর লিগে তো মোবাইলের দিক চায়া বইছি।
শীতের সময় আসছে, এই শীতের সময় যে একটু পিঠা মোটা খাওয়াবা সেটাও খাওয়াও না কেন?
খাওয়া আইয়ে আমার ঘুমায় কে দুলাভাই, দেখছেন আপনারা দেখে আমার ঘুমায় পড়তেছে।
আমার চিতাই পিঠাটা খুব পছন্দ হয়। আচ্ছা আমি ঘুমাই দেবো, সমস্যা নেই, কিন্তু চিতাই পিঠা আমি কিন্তু খুব পছন্দ করি।
হুম।
আমার একটু খাওয়াই দেবা না চিতাই পিঠা?
হ্যাঁ
চিতাই পিঠা,
হ্যাঁ, খাওয়াবো, সমস্যা নেই।
কারণ তোমার হাতের চিতাই পিঠাটা যখন ভাজো না তখন কিন্তু অনেক স্বাদ লাগে,
হুম।
আর সে স্বাদ দিয়ে কিন্তু তুমি আমাকে খাওয়াই দিবা। হ্যাঁ মা?
আচ্ছা।
আর কিছু?
না
হুম,
না,
কেন?
আমার ঘুমায় বুঝছেন দুলাভাই,
আচ্ছা ঘুম আসছে, ঘুম ভাঙ্গে যাবে বা তোমাকে ঘুম পাড়ায় দিব, কোনো সমস্যা নেই।
কেমনে ঘুম ভাঙবো?
আমি ঘুম পাড়ায় দিব না?
আপনি আহেন নাই, একটু ঘুম পাড়ায় দিয়ে যান গা।
দেখি আমি আমার কাজটা আছে, কাজটা শেষ করে আমি খাওয়া দাওয়া করে আসতেছি বাসায়, তোমাকে ঘুম পাড়ায় দিব, কোনো সমস্যা নেই।
আসবেন তো?
তুমি বলছো না আমি যাব, তবে বাড়িতে তোমার মা বাবা যখন ঘুমাবে তখন যাব কিন্তু, কারণ এই বাড়ি ও বাড়ি তো, একটু সজাগ থাকবা।
হুম। আচ্ছা। হুম।
আর মনে করো যে তোমার বুবু যেন না জানে সেভাবে তুমি আমার একটা মিস কল দিবা, তাহলে দেখবো যে না তুমি একা আছো, আমি সেইভাবে তোমার সাথে যাই।
আচ্ছা। আচ্ছা।
কি বুঝতে পারছো তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
সময়টা কিন্তু অন্যরকম হবে। হ্যাঁ, সময়টা কিন্তু অন্যরকম হবে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
আর আরেকটা বিষয় সেটা হলো যে ওই ঘ্যানর ঘ্যানর কান্নাকাটি, এটা হচ্ছে ওটা হচ্ছে দুলাভাই আর না, এটা যেন না হয়।
হুম। আচ্ছা, সমস্যা নেই।
কারণ তোমরা তো আবার এটা বেশি ভালো বুঝো, মানে তোমাদের ন্যাকামোটা সবচেয়ে বেশি।
সেটা তো অবশ্যই থাকবো।
কি হয়েছে তোমাকে দেখা যাচ্ছে না কেন? মোবাইলে কি টিপাটিপি করতেছ?
এই যে এই যে এই যে দেখো না কিভাবে এটা।
ক্যামেরা পিছন করছো নাকি?
না না,
তাহলে দেখা যাচ্ছে না যে।
এই যে আমি তো দেখতেছি সবই।
হ্যাঁ এইবার দেখতে, হ্যাঁ আমাকে তুমি দেখতে পাচ্ছ, কিন্তু আমি তো তোমাকে দেখতেছি না। তুমি কিছু ফোল্ডার বের করে তুমি ঘাটাঘাটি করতেছো, এটা দেখতেছি,
তাই আমি তোমার সাথেও কথা বলতেছি, ফোল্ডারের দিকেও তাকাই রইছি।
সেটাই বলতেছি। কিন্তু আসলে ভালো লাগতেছিল তো কথাটা বলাটা।
হুম।
তুমি যখন ফোন দিবা তখন আমি ডাইরেক্ট চলে যাব, কোনো সমস্যা নেই।
হুম। হুম।
কথা একদম ঠিক, পাকা কথা, কিন্তু কথা যেন লড়চড় না হয়। হ্যাঁ
ঠিক আছে দুলাভাই।
কেমন ঠিক আছে? ভালো করে বললে ভালো হয় না?
হ্যাঁ।
ভালো করে বললেই তো আমি খুশি হয়ে যেতাম।
তাই।
হ্যাঁ তোমার মনে কিছু একটা বলো, আমি যাতে জানা মানে সেই সিস্টেমটা নিয়ে তোমার সামনে আমি হাজির হতে পারি। বলবা না?
হুম, অবশ্যই।
কি সেটা বলো, তোমার কোনটা প্রয়োজন, তুমি কি নিবা, তুমি কিভাবে কি করবা সেটা বলবা না?
আমার প্রয়োজন দুলাভাই তোমার এই বুঝছো, মনের কথা কইয়া দিলাম, বুঝছো নি?
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি প্রস্তুত নেই, তোমার কাছে আসতেছি। ওকে?
ঠিক আছে।
আচ্ছা তাহলে এখন রাখি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, bye bye, tata.
Bye bye, tata, okay.
আচ্ছা ওকে, রাখো। হ্যাঁ, Okay bye.